জীবনের গন্তব্যহীন যাত্রাপথে যে কথা শুরু করেছিলাম, যে কথা তোমাকে বলা হয়নি, যে কথা আমি বলতে চেয়েছিলাম, একই কথা হয়তো তুমিও বলতে চেয়েছিলে, সে কথা আজও বলা হয়নি। আমার ঠোঁটের দরজা থেকে কতবার যে ফিরে গেছে সে কথা জানেন অন্তর্যামী। যদিও তোমার জানার কথা ছিল, কিন্তু তুমি জানতে চাইলে না। তোমার উষ্ণ করতলে ঢেলে দিতে চেয়েছিলাম প্রগাঢ় ভালোবাসা, যা ছিল সুশীতল ঝর্ণার মতো স্বচ্ছ প্রবাহমান। তোমার প্রত্যাশার মায়াবী উঠোনে ব্যতিক্রম কিছু রোদ্দুর ছড়িয়ে দিতে চেয়েছিলাম। তোমার অনিদ্রার দীর্ঘ রজনী ঘুমের পারাবার বানিয়ে দিতে চেয়েছিলাম। আমি তোমার বঞ্চনার পৃথিবী প্রেমময়, প্রাণময়, ছন্দময় কবিতায় ভরিয়ে দিতে চেয়েছিলাম। তোমার চক্ষু যুগলে ছুঁয়ে দিতে চেয়েছিলাম কুচকুচে মেঘবরণ নীলের স্বচ্ছতা। তোমার কপলে এঁকে দিতে চেয়েছিলাম আকাশ স্পর্শ করা উদাসী শুভ্র স্নিগ্ধতা। তোমার বুকের বাপাশে গেঁথে দিতে চেয়েছিলাম আমার হৃৎপিণ্ডের নকশিকাঁথা। শুধু আক্ষেপ কি জানো, তুমি এসবের কিছুই চাইলে না। তুমি আমার দিকে ছুঁড়ে দিলে এক বুক ঘুটঘুটে অন্ধকার। আজ আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, আকাশের বুক থেকে খসে পড়ে একটা দুটো করে বেদনার তারা।